এই বর্ষাকাল শুধু একটা ঋতু নয়, একটা অনুভূতি। বর্ষা এলেই আমাদের গ্রামের প্রকৃতি যেন নিজের রঙে রাঙিয়ে তোলে। গ্রামের বুকে এই সময়টা যেন প্রতিবারই এক নতুন গল্প লিখে যায়, যার প্রতিটি লাইন, প্রতিটি শব্দ শুধু ভালোবাসা দিয়ে লেখা। চলুন আমি আজ আপনাদের দেখাই সেই রূপ। বর্ষা পড়তেই গ্রামে নামে এক অন্যরকম শান্তি। আকাশটা ধীরে ধীরে ঘনিয়ে আসে আর বাতাসে ছড়িয়ে পড়ে কাঁচা মাটির গন্ধ। এটাই আমার প্রিয় ঋতু, বর্ষা। গ্রীষ্মের দাপটে ঝিমিয়ে পড়া গ্রামে যেন বৃষ্টির ফোঁটার সঙ্গে প্রাণ ফিরে পেয়েছে। বর্ষা মানেই নতুন চাষের শুরু। মাঠ আবার সবুজে ভরে ওঠে। ক্লান্তি থাকলেও মুখে থাকে হাসি। ধান খেতে এখন চলছে নতুন চারা রোপণের ব্যস্ততা। এ যেন প্রকৃতি আর মানুষের মিলন মেলা। বৃষ্টি পেয়ে এবারে জমিতে শাকসবজির ফলনও ভালো হয়েছে। রোদ বৃষ্টি মাথায় করে চাষিদের ঘামঝরা পরিশ্রমে অনেক যত্ন করে এই গাছগুলিতে ফসল ফলানো হয়। এই যে দেখছ হলুদের ফুলগুলি, এগুলি হল ঢেঁড়সের ফুল। অনেকে আবার ভেন্ডি বলেও চেনে। এই গাছগুলি গ্রীষ্মের প্রখর রৌদ্রে জলের অভাবে শুকিয়ে গেছে। কিছু গাছ বেঁচে আছে, কিছু গাছ মরে গেছে, তাই জমির মালিকও আর দেখাশোনা করতে আসে না। হাল ছেড়ে দিয়েছে এই কাকতারুয়ান ওপর। চলুন এখানকার চাষি ভাইদের সাথে দুটো গল্প করা যাক।
বন্ধুরা, এই দাদা সবজি খেতে এসেছি, আর এই দাদা সবজি খেতে তিনি ফসল বেশ ভালোই ফলিয়েছেন। আশেপাশেটা ঘুরে দেখলাম, তো দাদার সাথে কয়েকটা কথা বলে নেব আমরা। তো দাদা, আপনার নামটা?
দরবেশ সিং।
আশেপাশে দেখলাম সবজি তো বেশ ভালোই ফলিয়েছেন।
বর্তমানে একটু খারাপই চলছে, কারণ বর্ষা নেই তো, সেই কারণে বর্ষা হলে একটু বাজারটা চড়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
যে এক বিঘা জমি চাষ করতে যে টাকা খরচা হয়, সাথে লেবার কস্টিং দিয়ে মনে করেন যে এদিকে ফার্টিলাইজার দিয়ে কেমিক্যাল স্প্রে করার পর তারপর আমাদের কিছু থাকে না।
হুম,
হয়তো কখনো সিজন বেসিস কখনো ঠিক হয়, কখনো দেখা গেল যে লসেই পড়তে হয়।
হুম।
তবে বর্তমান পরিস্থিতি লসেই পড়তে হয় বেশিরভাগ।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ঠিক আছে।
এখানকার এক জমিতে দেখতে পেলাম জবা ফুলের চাষ। এর আগে এই জিনিসটি আমার চোখে পড়েনি, তবে উদ্যোগটা ভালো। এখনকার দিনে শহরের বিভিন্ন প্রান্তে চড়া দামে ফুল বিক্রি হয়ে থাকে এবং কি এর চাহিদাও প্রচুর পরিমাণে। জলে ভিজে হাঁসগুলো যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। ছোটবেলায় আসতাম এই পুকুরের ধারে। দেখ, পুকুরের ধারে হাঁসগুলো দল বেঁধে নেমে পড়েছে জলে। এ এক ছিমছাম শান্ত দৃশ্য, যেটা শহরে কল্পনাও করা যায় না। এই সময়টা আমাদের সবার প্রিয়। আকাশে মেঘ জমলে মনে হয় প্রকৃতি যেন একটু শান্তি খুঁজছে, আর বৃষ্টির দিনে এক কাপ চা গ্রামের মানুষের কাছে যেন এক অমৃত। গ্রামের এই চায়ের দোকানে বসে বৃষ্টির দিনে চা খেতে খেতে চায়ের আড্ডার এক আলাদা মজা। এখানেই তো মানুষ তার মনের কথা খুলে বলতে পারে। সন্ধে নামলে গ্রাম যেন আরও বেশি শান্ত হয়ে যায়। কালী মন্দির থেকে ভেসে আসে ঘণ্টার শব্দ। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন বলে যায়, আমি আছি, আমি শুনছি। এই বর্ষা শুধু একটা ঋতু নয়, এটা আমার জীবনের একটা আবেগ। আমার গ্রাম, আমার স্মৃতি আর এই বৃষ্টির গান সব মিলে তৈরি হয় এক ভালোবাসার গল্প। আপনারাও যদি এই গল্পে একটুখানি ভিজে যেতে চান, ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনাদের গ্রামের বর্ষা কেমন।